মানুষ মারা গেলে কবর দেওয়া হয়, কিন্তু মিশরীয় শাসকরা কবর বা সমাধি যেন সারা জীবন থাকে এজন্য পিরামিড তৈরি করে তাদের লাশ স্বাভাবিক অবস্থায় রেখে দিত। মিশরীয়রা মনে করত লাশ বা মৃতদেহ টিকে থাকার উপরই নির্ভর করে আত্মার বেঁচে থাকা বা ফিরে আসা। এ কারণেই মৃতদেহ সংরক্ষণের উদ্দেশ্য মমি করত তারা। নিত্য ব্যবহার্য জিনিসপত্র, খাবার দাবার মৃতদেহের সাথে দিয়ে দিত তারা। পিরামিডকে মিশরীয়রা এদের ঐশ্বরিক বাসস্থান হিসেবে মনে করত। পিরামিডের ভিতরে তাদের দেখভাল করার জন্য পুরোহিতরা নিয়োজিত ছিল। পৃথিবীর কয়েকটি দেশে এই পিরামিড স্থাপন করা হয়, যেমন মিশর, Sudan, Sahel, Nigeria, Greece, Spain, Roman সাম্রাজ্য, পেরু, মেসো আমেরিকা, যুক্তরাষ্ট্র, চীন, ভারত। মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পরও তাদের আত্মা বেঁচে থাকে। মানুষ মারা গেলে কবর দেওয়া হয়, কিন্তু মিশরীয় শাসকরা কবর বা সমাধি যেন সারা জীবন থাকে এজন্য পিরামিড তৈরি করে তাদের লাশ স্বাভাবিক অবস্থায় রেখে দিত। মিশরীয়রা মনে করত লাশ বা মৃতদেহ টিকে থাকার উপরই নির্ভর করে আত্মার বেঁচে থাকা বা ফিরে আসা। এ কারণেই মৃতদেহ সংরক্ষণের উদ্দেশ্য মমি করত তারা। নিত্য ব্যবহার্য জিনিসপত্র, খাবার দাবার মৃতদেহের সাথে দিয়ে দিত তারা। পিরামিডকে মিশরীয়রা এদের ঐশ্বরিক বাসস্থান হিসেবে মনে করত। পিরামিডের ভিতরে তাদের দেখভাল করার জন্য পুরোহিতরা নিয়োজিত ছিল। পৃথিবীর কয়েক